আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে দারুণ একটা গল্প বলতে যাচ্ছি, আওয়ামী লীগের একদল ঘোড়া এবং একদল গাধার গল্প। যে ঘোড়া এবং গাধার কারণে আজকে আওয়ামী লীগের এই করুণ পরিণতি। আশা করছি এই গল্পটা না শুনে কেউ যাবেন না, গল্পটা শুনলে অনেক কিছু শিখতে পারবেন। তো গল্পটা শেষ করার আগে একটা গল্প বলি। এক রাজা ছিল, যে রাজার ছিল অনেক সুখ্যাতি এবং ওই রাজার দাপট তার আশেপাশের রাজ্যে ছড়িয়ে পড়ছিল এবং প্রচণ্ড প্রতাপ ছিল ওই রাজার। তো ওই রাজার একদল ঘোড়া ছিল এবং একদল গাধা ছিল। তো ঘোড়া আর গাধাকে রাজা পুষত। সাধারণত রাজারা বিভিন্ন প্রাণী পোষে। তো রাজার যে উজির নাজির থাকে বা মন্ত্রী পরিষদ, তারা একটা পর্যায়ে দেখলো যে ঘোড়াগুলো খুব সহজে খাবার খায় না, ঘোড়াগুলো একটু দেমাগ দেখায়, আর গাধাগুলো খুব সহজেই খাবার খায় এবং গাধাকে যে খাবারই দেয় সে খেয়ে নেয়। তো এইটা আসলে রাজার কাছে তার মন্ত্রী পরিষদের উজির নাজিররা বলল যে রাজা সাহেব, বা এই যে ঘোড়া, এরা ঠিকমতো খাবার খেতে চাচ্ছে না, এরা ঠিকমতো খাচ্ছে না। তো রাজাও দেখলো যে বেশ কিছুদিন রাজাও এই বিষয়টা খেয়াল করছে যে গাধারা যেভাবে খাবার খায় ওইভাবে ঘোড়াগুলো খাবার খাচ্ছে না। তো রাজা বিষয়টা কয়েকদিন দেখলো এবং ভাবলো যে আসলেই তো ঘোড়াগুলো খাচ্ছে না, তাহলে আমি কি করি, গাধা যেহেতু খাবার খাচ্ছে, গাধা যেহেতু ঠিকমতো খাবার খায়, নিয়ম শৃঙ্খলা মেনে চলছে, তো গাধার পালটা একটু বৃদ্ধি করি আর ঘোড়ার পালটা কমিয়ে দেই। তো রাজা এটা উপলব্ধি করে এবং উজির নাজিরদের পরামর্শ অনুযায়ী সে তার সকল ঘোড়া বিক্রি করে ফেললো এবং গাধার শক্তি বাড়াইলো, অর্থাৎ গাধা আরও বৃদ্ধি করলো। তো দেখা গেল কি রাজার ঘোড়া নেই এবং গাধা অনেক বৃদ্ধি পেয়েছে। তো একটা পর্যায়ে যখন এই ঘোড়া বিক্রি করে ফেললো, তখন আশেপাশের রাজ্যরা কোনো একটা সময় রাজাকে আক্রমণ করলো। এই রাজাকে আক্রমণ করলে রাজা মোকাবেলা কি করবে, কি দিয়ে মোকাবেলা করবে? গাধা দিয়ে তো আর মোকাবেলা করা যায় না। তো রাজা গাধা দিয়ে মোকাবেলা করার চেষ্টা করলো, অনেকগুলো গাধা। তো দেখা গেল যে না, এই গাধা নিয়ে রাজা টিকতে পারলো না, রাজা তার রাজ্য হারাইলো এবং এই রাজা তার রাজ্য ছাড়তে বাধ্য হলো। তো এখন আসি মূল ঘটনায়। তো বাংলাদেশ আওয়ামী লীগের এই গাধা আর ঘোড়ার সাথে তো তুলনা করলাম কেন? বাংলাদেশ আওয়ামী লীগের অনেক ঘোড়া ছিল, যে ঘোড়াগুলোকে সম্মান করেনি, দাম দেয়নি, তাদেরকে মূল্যায়ন করেনি। যেমন আমি একজনের কথা বলতে পারি, আজ বঙ্গবীর কাদের সিদ্দিকী, যিনি আওয়ামী লীগের একজন পরীক্ষিত সৈনিক, কিন্তু তার আওয়ামী লীগে জায়গা হয়নি। মানে অবাক করার মতন, যিনি বঙ্গবন্ধুর নামকরণ করেছিল বঙ্গবন্ধু, তার আওয়ামী লীগে জায়গা হয়নি। যেমন সোহেল তাজ আছে, বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের ছেলে, তারও আওয়ামী লীগে জায়গা হয়নি। এগুলো ঘোড়া ছিল। তো এই ঘোড়া বিক্রি করে আমাদের রাজা কি কিনলো? কিছু গাধা কিনলো। সেই গাধাদের নাম যদি বলতে চাই, আমরা দেখতে পারি ফিরদাউস, এই মমতাজ, এই টাইপের যারা আছে, এই যে আরাফাত, তো এগুলো হলো গাধা। এই গাধা বৃদ্ধি করলো। আর ঘোড়া তো একটু কথা বলবে, ঘোড়া তো আপনার শৃঙ্খল হবে না, কারণ ঘোড়া একটু বিশৃঙ্খল থাকবে, এটাই স্বাভাবিক। সুতরাং যে ন্যায় থাকে সে একটু কথা বলে। আর গাধারা তো ম্যানার মতন থাকবে, ওরা আপনি যা দেন তাই খাবে। সুতরাং গাধারে আপনি বাড়াইছেন। সুতরাং যুদ্ধ যখন আসছে, যখন আপনাকে আক্রমণ করছে, তখন কি হয়েছে, সেই রাজার গল্পের মতন এই গাধা কিন্তু টিকতে পারেনি। আর যদি সেই ঘোড়া থাকতো তাহলে কিন্তু আক্রমণে রাজা টিকে থাকতো বা রাজা মুখোমুখি হওয়ার সাহস পেত। সুতরাং এত গাধার পাল বাড়িয়ে লাভ নাই, এটা থেকে সকলেরই শিক্ষা গ্রহণ করা উচিত। আর শক্তি, এমন শক্তি সঞ্চয় করা উচিত যে শক্তি বিপদে কাজ আসে, আর অশক্তি হাজারটা সঞ্চয় করেও লাভ নাই। সুতরাং আজকের এই আওয়ামী লীগের পরিণতির কারণ হচ্ছে এই ঘোড়া এবং এই গাধার গল্পের মতন। যদি আজ এই ঘোড়া বিক্রি করে গাধা না কিনতো, তাহলে হয়তো আজ এমন করুণ পরিণতি দেখা লাগতো না। যে পরিণতিটা হয়েছে এটা আসলেই হওয়ার ছিল, এটা আসলেই হওয়ার ছিল, এটা অস্বাভাবিক কিছু হয়নি। যদি এখন না হয়তো আরও 2 বছর পরে হয়তো বা 1 বছর পরে হয়তো, বাট এটা আসলেই হতে হতো। এভাবে আসলেই একটা দল চলতে পারে না আর একটা দল টিকে থাকতে পারে না। যাই হোক, ধন্যবাদ আমার গল্পটা আপনারা দেখার জন্য। আশা করছি ভালো লাগছে আপনাদের। আল্লাহ হাফেজ।
Amage Kashiani, কাশিয়ানির কথা বলে।